সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে কেক। আমরা যখন বিকেলবেলা চা খাই তখন বিস্কিট, কেক, কেক বিস্কিট, চানাচুর খেয়ে থাকি। তবে আমরা যদি চা বানাতে বানাতে এই মজাদার কেকটা তৈরি করে নিতে পারি তাহলে তো আর কিছুই লাগে না। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো দেখতে পাচ্ছেন এই কেকটি আজকে সহজ করে নতুন রাঁধুনিদের জন্য তৈরি করে দেখাবো। তো আর কথা নয়, প্রথমে আমি একটি বাটিতে একটি ডিম নিয়েছি। আমি একটি ডিম দিয়ে আমি এত বড় একটি কেক তৈরি করে দেখাবো। তারপরে একটি ডিমের মধ্যে দিয়ে দিলাম চিনি। আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি, আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিবেন। তবে আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। একটি ডিমের মধ্যে 1 কাপ চিনি দেওয়ার পরে এভাবে হ্যান্ডওয়ার্কস দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে এরকম ফেনা উঠাতে হবে। ফেনা উঠিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব আটা। আমি এখানে আপনারা চাইলে আটা অথবা ময়দা নিতে পারেন, তবে আটা নিয়েছি আর বেকিং পাউডার নিয়েছি 1 টেবিল চামচ। তারপরে সামান্য একটু লবণ দিয়েছি।
শুকনো
উপকরণগুলো চেলে নিচ্ছি। চালার পরে এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম হাফ কাপ আর হাফ কাপ লিকুইড তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে আমি এটা মিক্স করে নিলাম, দেখতে পাচ্ছেন। আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিব 1 চামচ। আর হ্যান্ড উইচটা না থাকলে সেক্ষেত্রে আপনারা ডাল ঘুটুনি দিয়েও কিন্তু ঘুরতে পারেন। দেখতে পাচ্ছেন কেকের ব্যাটারটা কীরকম হয়েছে। এটাকে 10 মিনিটের মতো নেড়ে চেড়ে এটাকে এরকম গোলাটা তৈরি করে নিতে হবে। তারপরে একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। বাটির মধ্যে তেল ব্রাশ করা হলে এরকম একটি পেপার গোল করে কেটে আমি দিয়ে দিলাম। তারপরে দেওয়ার পরে আমি এটার উপরও একটু ব্রাশ করে নিলাম। তারপরে কেকের ব্যাটারটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি বাটিটার মধ্যে। আপনার যে কোনো পাত্রের মধ্যে কিন্তু কেক তৈরি করতে পারবেন। তারপরে যখন এগুলো দেওয়া হয়ে গিয়েছে তখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে আমি কি করে তৈরি করছি সেটা একটু খেয়াল করলেই কিন্তু আপনারা পারবেন। যারা নতুন রাঁধুনি তাদেরকে বলছি, চুলায় একটি প্যান বসিয়েছি আগে থেকে, দেখতে পাচ্ছেন এরকম সিলভারের একটি বড় কড়াই বসিয়ে একটু কিছুক্ষণ গরম করে নিয়েছিলাম। তারপরে এরকম একটি কাগজ দিয়ে তারপরে স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি বাটিটা দিয়ে দিলাম। 30 থেকে 35 মিনিটের জন্য চুলার আঁচ প্রথমে বাড়িয়ে দিয়েছিলাম। তারপরে 3-4 মিনিট পর চুলার আঁচটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 30 থেকে 35 মিনিটের মতো রেখেছিলাম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ একটি কেক তৈরি হয়ে গেল। এভাবে চাইলে কিন্তু আমরা ঝটপট মজাদার এই কেকটা তৈরি করে নিতে পারি। আমরা যখন বিকেলবেলা চা খাবো তখন কিন্তু আমরা চা খাওয়ার আগে কেকটা যদি আগে তৈরি মানে বসিয়ে দেই, তারপরে কেকটা কিন্তু ঝটপট হয়ে যায়। চা হতে হতে অনেক সময় রং চা হতে অনেক সময় লাগে, তবে চা তৈরি করতে করতে এই মজাদার কেকটা কিন্তু হয়ে যাবে। 30 থেকে 35 মিনিটের মধ্যে সব কিছু কমপ্লিট। দেখতে পাচ্ছেন এই মজাদার কেকটা ঝটপট হয়ে গেল, কতটা নরম তুলতুলে। আর বাসায় যদি ওভেন থাকে তাহলে তো প্রায় 5 মিনিটের মতোই এই মজাদার কেকটা তৈরি হয়ে যাবে। যাদের বাসায় ওভেনটা নাই তারা কিন্তু চাইলে চুলাই এই মজাদার কেকগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে সফট হয়েছে কেকটা, দানা দানা, খেতে অসম্ভব মজাদার হয়েছিল এই কেকটা। আশা করছি রেসিপিটি আমার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না। আমরা চাইলে কিন্তু এক এক দিন এক এক রকম করে মজাদার কেকটা তৈরি করে খেতে পারে। আমি কিন্তু একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও ছোটো ছোটো করে কেকটা তৈরি করে নিতে পারেন। আমি যখন এটা তৈরি করেছি তখনই কিন্তু ফিনিশ হয়ে গিয়েছে, এতটাই মজাদার হয়েছিল। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে এই কেকটা খেয়েছিল। আমার কাছে তো ভীষণ পছন্দের হয়েছিল। আর কতটা নরম তুলতুলে সফট হয়েছে কেকটা দেখতে পাচ্ছেন। বাইরের কেকগুলো কিন্তু এতটা মজাদার হয় না, বাসার কেকটা যতটা ইয়াম্মি হয়েছে। চাইলে কিন্তু ঝটপট এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। যারা নতুন রাঁধুনি তাদের তো অবশ্যই কাজে আসবে আজকের আমার এই ঝটপট মজাদার কেক রেসিপিটি। চাইলে ট্রাই করতে পারেন। এতক্ষণ আমার সঙ্গে যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ, এনজয়।